Welcome friend, DA মামলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে মিডিয়া উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি হচ্ছে, ডিএ শুনানি এগোতে পারে, তৎপর নবান্ন। সরকারি কর্মচারী সংগঠনগুলি মেনশন হিয়ারিংয়ের চাপে পড়ে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি কি এগিয়ে আসছে? 4 আগস্ট ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির দিন নির্ধারিত আছে। তার আগে মামলার সর্বশেষ শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়ার 25% ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সর্বোচ্চ আদালতের নির্দেশ পালনের বদলে আদালতের কাছে ওই রায়ের ওপর মডিফিকেশন চেয়েছে। সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের আর্জি, তাদের এ ব্যাপারে আরও 6 মাস সময় দেওয়া হোক, তারই মধ্যে রায়ের ওপর মডিফিকেশন চায় তারা। জটিলতা শুরু হয় এখান থেকেই। সুপ্রিম কোর্ট সেই মামলায় যাতে যত শিগগিরই শুনানি হয় তার জন্য কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আইনজীবীরা আদালতে মেনশন হিয়ারিংয়ের পথ নিয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টে এগিয়ে নিয়ে এলে ডিএর ওপর মূল মামলা ও পরবর্তীকালে রাজ্য সরকারের সময় বাড়ানোর আর্জি এবং মডিফিকেশন মামলার শুনানি একসঙ্গে করতে পারে সুপ্রিম কোর্ট। আইনজীবীদের একাংশের ধারণা, এই ইস্যুর ওপর বিভিন্ন ধরনের মামলা সুপ্রিম কোর্ট সাধারণত একত্র করে শুনানির দিন ধার্য করে। সেটা হলে 4 আগস্ট কর্মচারীদের মূল ডিএ মামলার দিনও এগিয়ে এনে সুপ্রিম কোর্ট একসঙ্গে শুনানি করতে পারে। মঙ্গলবার নবান্ন প্রশাসন সূত্রের খবর, ডিএ মামলা সুপ্রিম কোর্টে এগিয়ে আনার সম্ভাবনার কথা সরকারের কানে এসেছে, আর তাতেই তৎপরতা বেড়েছে নবান্নের সরকারি মহলে। তাহলে দেখলেন যে যেটা বলা হচ্ছে যে 4 আগস্টের শুনানি আছে, কিন্তু যেহেতু মডিফিকেশান অ্যাপ্লিকেশন হয়েছে, কন্টেম হয়েছে, ফলে সবগুলো শুনানি একসঙ্গে করে হয়তো এগোতে পারে, এরম একটা সম্ভাবনা কিন্তু মিডিয়ায় উঠে আসছে, যেহেতু কর্মচারীরাও তৎপর হয়েছে শুনানি মানে মেনশন হিয়ারিংয়ের জন্য। তবে দেখা যাক যে কী হয়, সবই মিডিয়ার খবর, এই জন্য তুলে ধরলাম। ধন্যবাদ।